বন্ধুরা, রানী রাসমণির পর এবার জি বাংলায় আসছে আরেক মহীয়সী নারীর কাহিনী, রানী ভবানী। জি প্রোডাকশনের নতুন এই মেগা প্রজেক্ট ঘিরে ইতিমধ্যেই দর্শকদের উত্তেজনা তুঙ্গে। আর সেই উত্তেজনা আরও বাড়িয়ে দিবে আজকের এই ব্রেকিং আপডেট। জি বাংলার আসন্ন ধারাবাহিক রানী ভবানীর মুখ্য চরিত্রের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে টেলিপাড়ার চার জনপ্রিয় অভিনেত্রীর কাছে। শ্রেয়সী রায়, শ্রীপর্ণা রায়, পল্লবী শর্মা, শৃজা দত্ত। এই তালিকা সামনে আসতেই শুরু হয়েছে চরম জল্পনা, কে হবেন এই ঐতিহাসিক চরিত্রে জি বাংলার নতুন রানী? রানী ভবানী, যিনি বাংলার ইতিহাসে সমাজ সংস্কার ও নারীর ক্ষমতায়নের প্রতীক হয়ে রয়েছেন, তার মতো চরিত্রে অভিনয় করার সুযোগ নিঃসন্দেহে বিরাট এক সম্মান। তবে দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, কে হতে চলেছে পরবর্তী রানী ভবানী? জি বাংলা কি বেছে নেবে কোন নতুন মুখ, নাকি টেলিভিশনের পরিচিত কারো মধ্য থেকেই হবে রানীর আবির্ভাব? এই নিয়েই খুব শিগগিরই আসছে চ্যানেল কর্তৃপক্ষের অফিসিয়াল ঘোষণা। আপনারা কাকে দেখতে চান এই ঐতিহাসিক চরিত্রে? কমেন্টে লিখে জানান এখনই। আর এমন হাই ভোল্টেজ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।